Hello everyone, welcome to my channel Anjan Dream World. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে হচ্ছে আমার ঘরের সেটআপের আমি কিছু নতুন পাখি নিয়ে এসেছি, যেটা আমার অলরেডি শর্ট ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো আজকে হচ্ছে দেখাবো আমার বদ্যি পাখির একটা নতুন করে সেট আপ করেছি, কারণ এর আগে সব বদ্যি পাখি আমি দিয়েই দিয়েছিলাম। তোমরা যারা পুরনো আছো আমার সাবস্ক্রাইবাররা তারা জানো, যারা অনেকদিন ধরে আমাকে ফলো করছো তারা জানো নিশ্চয়ই যে আমার সব পাখিগুলো দিয়ে দিয়েছিলাম। আর আজকে হচ্ছে নতুন কিছু মানে পাখি নিয়ে এসেছি, আজকে না অনেকদিন আগেই নিয়ে এসেছি, কিন্তু আজকে ভাবলাম তোমাদেরকে পুরোটা আমার একটা লং ভিডিও করে শেয়ার করে দেখাই। আর তাছাড়াও আমি একটা কনুর পাখি নিয়ে এসেছি, যেটা অলরেডি আমি শর্ট ভিডিওতেও দেখিয়ে দিয়েছি। তো আজকে পুরোটা তোমরা দেখাবো তোমাদেরকে, আমার যে বদ্যি পাখি সেট আপটা করছি, প্লাস আমার মানে কনুর পাখি যেগুলো নিয়ে এসেছি সবই দেখাবো তোমাদের সাথে। যারা নতুন দেখছো চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। এই হচ্ছে আমার কনুর পাখির সেট আপ, আর এদিকে আছে হচ্ছে আমার বদ্যি পাখির সেট আপ, যেটা আমি রিসেন্টলি তৈরি করছি। আর অল্প কিছু বদ্যি আমি নিয়ে এসেছি, এইখানে এক জোড়া বদ্যি রয়েছে আর নিচে এক জোড়া বদ্যি রয়েছে। তো ওই ব্লু বদ্যি পাখিটাকে আমার এইখানে যে বদ্যি পাখিটা আছে ওই পাশের ফিমেলটা দেখতে পাচ্ছ সবুজ কালারের, ওইটার সাথে জোড়া দেবো বলে নিয়ে এসেছিলাম, কারণ কদিন আগে এই বদ্যি পাখিটা আমাদের ছাদে উড়ে এসেছিলো, তো ওখান থেকে আমি পাখিটাকে পেয়েছিলাম। তো প্রথমে ব্লু বদ্যি পাখিটার সাথে এইটার সাথে জোড়া দিয়েছিলাম, কিন্তু তারপরে আমি আবার জোড়া চেঞ্জ করে সাদা বদ্যি পাখিটাকে নিয়ে এসে ওর সাথে জোড়া দিয়েছি। আর এইখানে রয়েছে পরপর এই দুটো, এটা হচ্ছে হালকা আকাশি কালারের আর ওটা হচ্ছে ডিপ মানে ব্লু কালারের, ওই দুটো জোড়া দিয়েছি। আর নিচে হচ্ছে এই একটা জোড়া রয়েছে বদ্যি পাখি, যেটা আমি রিসেন্টলি নতুন তৈরি করছি, কারণ তোমরা জানো এর আগে আমার এখানে বদ্যি পাখি ছিল আরও, যেগুলো দিয়ে দিয়েছিলাম। তো ভেবেছিলাম আর বদ্যি পাখি আনবো না কোনোদিনও, কারণ আমি কোনো পাখি সেট আপ করতে চেয়েছিলাম। তো আবার ইচ্ছে হলো ওই পাখিটা উড়ে আসার পর থেকে আবার ইচ্ছে হলো যে বদ্যি পাখি নতুন করে সেট আপ করবো। কারণ ভাই বদ্যি পাখি আমার কাছে সবার প্রথম, মানে আমি যখন পাখি শুরু করি আমার সবার প্রথম আমার কাছে বদ্যি পাখি ছিল। তো বদ্যি পাখি দিয়ে আমি পাখি রাখা শুরু করেছিলাম, কারণ আমি যখন বাড়িতে প্রথমবার পাখি নিয়ে আসি সেটা ছিল বদ্যি পাখি। তো তখন আমার কাছে কোনো পাখির ঘরও আলাদা ছিল না, বা আমার কাছে এত সুন্দর সুন্দর কেজও ছিল না। এখন যে মানে দেখছো আমার কাছে অনেক কেজও রয়েছে, আমার নিজস্ব পাখির ঘর রয়েছে একটা আলাদা করে। তখন আমার কাছে পাখির ঘরও ছিল না, আমার মানে এরকম মানে ছোটো ছোটো মানে এই যে কেজগুলো দেখছো এরকমই সাইজের ছোটো ছোটো কেজ ছিল। তো আমার কাছে ওই ছোটো ছোটো কেজ আমি বদ্যি পাখি তখন রাখতাম। এখন দেখতে পাচ্ছ আমার কাছে পাখির পুরো একটা আলাদা ঘর রয়েছে, যেখানে আমার সমস্ত পাখি রয়েছে। বদ্যি পাখি ছাড়াও এখন আমি কোনো পাখিও নিয়ে এসেছি। তো আমার এই ঘরটার আগে আরও একটা ঘর ছিল, সেটা হচ্ছে আরও ছোটো ছিল, তো ওই ঘরটাকেই ভেঙে আরও একটু বড় করেছি। এই এই যে ঘরটা দেখতে পাচ্ছ, তো ওই ঘরটা এই এইখানটাতে ছিল, আরও ছোটো ছিল, মানে ওইখান থেকে এতটার মধ্যে ছিল ওই ঘরটা। আর এখন হচ্ছে ঘরটা এতটা বড়, দেখতেই পাচ্ছ কতটা জায়গা রয়েছে ঘরের মধ্যে, মানে আমি আরও চাইলে পাখি এনে রাখতে পারি। প্লাস এমনি আমার অনেক কেজ খালি রয়েছে, যার মধ্যে আমি কদিন পরে আসা মানে খুব তাড়াতাড়ি আরও পাখি নিয়ে আসবো। তো তখন ওই ঘর মানে আগের যে ঘরটা ছিল ওই ঘরটার মধ্যে আমার আরও ককাটেল পাখিও ছিল। তো এখন ককাটেল পাখি রাখছি না, কারণ আমার কাছে কনুর পাখি রয়েছে, কারণ এই কেজগুলোর মধ্যে আমি কনুর পাখি রাখবো, তাই ককাটেল পাখি নিয়ে আসিনি। যদি তোমরা কমেন্টে বলো যে ককাটেল পাখি আমার ঘর এই পাখির সেটআপে দেখতে চাও তাহলে অবশ্যই নিয়ে আসবো। তো অনেকক্ষণ অনেক কথা বললাম, তো চলো এবার বদ্যি পাখিগুলোকে তোমাদেরকে আরও ভালো করে দেখাই। তাছাড়াও যে কনুর পাখিটা আমি নিয়ে এসেছি সেটাও চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো সামনে যেটা উঠে যাচ্ছে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে মেল পাখি, আর এই পাশে যেটা বসে রয়েছে এটা হলো ফিমেল। তো এটা হচ্ছে আমার প্রথম জোড়া। আর দ্বিতীয় জোড়াটা হচ্ছে এই যে নিচে রাখা রয়েছে হালকা আকাশের মধ্যে, সামনে এটা রয়েছে এটা হচ্ছে মেল, আর ওই পাশে যেটা উড়ে চলে গেল ওটা হচ্ছে ফিমেল। আর এই পাশে রয়েছে আমার আরও এক জোড়া বদ্যি পাখি, যেটা আর কদিন পরে চলে যাবে ওই কেজের মধ্যে। কারণ এই কেজের মধ্যে রাখার কারণ হলো এই কেজের মধ্যে এখনও লাঠি সেট করা হয়নি যেটার মধ্যে ওরা বসতে পারে। তাছাড়া ওই যে নিচে ফাইবার শিটগুলো দেখতে পাচ্ছ ওগুলো এখানে সেট করে দেবো, তারপরে এই জোড়াটাকেও নিয়ে ওখানে চলে যাবে, তাহলে আমার পুরো বদ্যি পাখি সেট আপটা কমপ্লিট হয়ে যাবে। আর এই পাশে তো আমার কনুর পাখির সেট আপটা রয়েইছে, যেখানে আমার আগে থেকে এক জোড়া কনুর পাখি রয়েছে, আর এইখানে আরও এক জোড়া কনুর পাখি থাকবে, তার জন্য এই কেজটাকেও আমার রেডি করা কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে কনুর পাখিগুলো থাকবে সেটা হচ্ছে আমার এই ব্ল্যাক ক্যাপ কনুর, আর এই পাশে রয়েছে আমার ব্লু চিক কনুর। এটা হচ্ছে কদিন পরে এই কেজের মধ্যে চলে যাবে। তো এদের দুজনকে এখন আমি আলাদা রেখেছি যাতে এদের দুজনের বন্ডিংটা ভালো করে তৈরি হয়ে যায়, যার কারণে যাতে ওরা একে অপরকে ভালো করে চিনে যায়, তাই দুজনকে আলাদা আলাদা একটা কেজের মধ্যে পাশাপাশি রেখেছি। আর কদিন পরে এরা দুজনও একসাথে থাকবে। বদ্যি পাখিদেরও হাঁড়ি দিয়ে দেবো, কারণ সামনেই বদ্যি পাখির ব্রিডিংয়ের সময় চলে এসেছে। আর এই পাশে রয়েছে আমার একটা ইয়েলো সাইড কনুর পাখি, যেটা আমার পুরো ফুল টেম। তো ছোটোবেলা থেকে আমার একটা ইচ্ছে ছিল যে আমার নিজস্ব একটা পাখির ঘর হোক, একটা পাখির ছোট্ট সেট আপ হোক। তো আজকে আমার কাছে আছে, আমি নিজের শখের পাখিগুলো আমার এই ঘরে রাখতে পেরেছি। তো তোমাদের কার কার কাছে কি কি পাখি আছে কমেন্টে কিন্তু অবশ্যই বলে যাও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো টাটা।